নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো ধনু রাশি। দেখুন, একটা কথা আপনারা জানেন যে ধনু রাশির ক্ষেত্রে শুক্র কতটা গুরুত্বপূর্ণ, কারণ একাদশ অর্থাৎ সফলতা ঘরের অধিপতি শুক্র নিজে। সেই শুক্র আপনাদের অবস্থান করবে ষষ্ঠ ঘরে, আর ষষ্ঠ অর্থাৎ উপচয় ঘর। শুক্র ষষ্ঠপতি ষষ্ঠে অবস্থান করবেন, তার একটা গ্রেট ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে কিন্তু আসবে। বিভিন্ন রকমভাবে এই শুক্রের অষ্টমস্ত, বিভিন্ন রকমভাবে এই শুক্র গ্রহের অবস্থান আপনার জন্য ধনাত্মক ফলাফল প্রোভাইড করবে। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো ধনুরাশির জাতক জাতিকাদের যাদের চাকুরি জীবনে সমস্যা, চাকরি নিয়ে যারা বারবার স্ট্রেসের মধ্যে থাকেন, চাকরি নিয়ে যারা বারবার সমস্যার মধ্যে থাকেন, যাদের বারবার এই ভয়টা বা এই টেনশনটা আসে যে কোনো কারণে চাকরিচ্যুত হয়ে যাবে না তো, চাকরি চলে যাবে না তো। দেখুন, ধনু রাশির ষষ্ঠপতির ষষ্ঠে অবস্থান আপনার জীবনচক্রের রেগুলারিটিকে কিন্তু নিয়ন্ত্রণ করবে। যারা লাইফে সেটেলড হতে চাইছেন, যারা লাইফে আরো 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 বেশি রেগুলারিটি চাইছেন, এই কম্বিনেশন কিন্তু আপনার রেগুলারিটির মাত্রাটাকে ডেভেলপমেন্ট করে দেবে। তাই নতুন করে অনেকে দেখবেন এই কম্বিনেশনে চাকরি পাবেন। যাদের চাকরি বর্তমানে নেই, চাকরিহীন অবস্থায় তাদের যাদের জীবনচক্রে চলতে হচ্ছে, বিভিন্ন রকমভাবে যারা চাকরির সমস্যায় ভুগছেন, বিভিন্ন রকমভাবে যাদের চাকরির লাইফ নিয়ে হেনস্থার মধ্যে পড়তে হচ্ছে, তাদের পজিটিভিটি আসবেই। এবং আমি আরো দায়িত্ব নিয়ে বলছি, যাদের চাকরি কোনো না কোনোভাবে চলে গিয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো সংযোগ আসার সম্ভাবনা রয়েছে। বহু ধনুরাশির জাতক জাতিকাদের যারা বর্তমানে চাকরিহীন, যাদের চাকরি নেই, যারা বেকার অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, তাদের কিন্তু অনেকেরই পজিটিভ ভাইবস এক্সপেক্ট করতে পারি। আমি মনে করি আপনাদের চাকরি রিলেটেড যে প্রবলেম বর্তমানে আছে, চাকরি রিলেটেড যে অশান্তি বর্তমানে আছে, সেই অশান্তি থেকে মুক্ত হতে পারবেন আপনারা অনেকেই। দেখুন, ধনুরাশির শুক্রের অবস্থান এতটাই ইম্পর্টেন্ট, উনতিরিশে জুন থেকে ছাব্বিশে জুলাই আপনার জীবনচক্রের বিভিন্ন রকম ঘটনাগুলো কিন্তু পজিটিভ দিকে নিয়ে যাবে। আমি প্রথমত বললাম চাকরি, দ্বিতীয় হলো শত্রু। ধনুরাশির জাতক জাতিকাদের আগেও শত্রু ছিল, বর্তমানেও বিভিন্ন রকম শত্রুতার মধ্যে দিয়ে আপনাদের কন্টিনিউ করতে হচ্ছে। আমি মনে করি যাদের মূলত প্রবলেম হলো এই শত্রুতা, আমি মনে করি যাদের মূলত সমস্যা হলো শত্রুতা, আমি মনে করি যারা বিভিন্ন রকমভাবে শত্রু সমস্যায় ভুগছেন এবং কনস্ট্যান্টলি এটা ওটা সেটা নানা রকম শত্রুর যন্ত্রণায় যাদের জীবনচক্রে থাকতে হয়, তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং তার শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। মানসিক প্রেশারটাকে কম নিয়ে জীবনচক্রে এগোনোর চেষ্টা করুন, অনেক পজিটিভ ভাইবস কিন্তু আপনারা লাভ করতে পারবেন। দেখুন, শুক্র দীর্ঘদিন পর ষষ্ঠে প্রবেশ করছে। যাদের হেলথ রিলেটেড ইভেন প্রবলেম আছে, দুটো প্রবলেম খুব ভালো করে শুনুন। নাম্বার ওয়ান, যাদের কোনো গ্ল্যান্ড রিলেটেড প্রবলেম, সেটা থাইরয়েড হোক, বিভিন্ন রকম সুগারের সমস্যা অনেকে ফেস করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভালো। ভালো ডক্টর যারা সার্চ করছেন, রিকভারির জন্য যারা ভালো ট্রিটমেন্টের মধ্যে দিয়ে কন্টিনিউ করতে চাইছেন, তাদের ভালো প্রভাব আসার সম্ভাবনাটাই বেশি। বেসিক্যালি এই সময়ে আপনারা একটা রিকভারি পাবেন, বিভিন্ন রকমভাবে রিকভারির টেন্ডেন্সি তৈরি হতে পারে এবং একটা ভালো প্রভাব আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আসবে। নিজেদেরকে রিকভার করতে পারবেন হেলথ রিলেটেড প্রবলেম থেকে। ভালো ডক্টরের কনসালটেশন, ভালো ডক্টরের সাপোর্ট, এগুলো আপনারা কিন্তু পেতে চলেছেন এবং এটি আপনাদের যথেষ্ট পরিমাণে সাপোর্ট করবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। মাথায় রাখতে হবে ধনুরাশির জাতক জাতিকাদের শনির দৃষ্টি শুক্রের উপরে থাকছে। তাহলে আমরা যে বিষয়গুলো প্রাপ্তির কথা বলছি, যে কোনো ক্ষেত্রে আপনি চাকরি পাবেন, কোনো ক্ষেত্রে চাকরির সমস্যা সমাধান হবে, কোনো ক্ষেত্রে প্রফেশনাল বিভিন্ন রকম প্রবলেম থেকে বেরোতে পারবেন। সো এই যে বিষয়বস্তুগুলো নিয়ে we are going to discuss, we are discussing right now, আমি কার্যত আশাবাদী যে এটি আপনাকে প্রভূত পরিমাণে সাকসেসের মধ্যে দাঁড় করাতে পারে। আমি কার্যত আশাবাদী এটি আপনাকে বিভিন্ন রকমভাবে সফলতা কিন্তু উপহার দেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
ধনুরাশির জাতক জাতিকাদের ফাইনালি একটা কথা বুঝুন, বিভিন্ন রকম বন্ধু বান্ধবের সাথে প্রবলেম চলছে। একটা সার্টেন টাইমে যারা আপনাকে এত বেশি সাপোর্ট করতেন, আজকে তারা এতটা সাপোর্ট আপনাকে করেন না। আজকে নানা রকম ভাবে তারা কিন্তু আপনাকে সমস্যার মধ্যে ফেলার চেষ্টা করে। আমি মনে করি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে ধরনের প্রবলেমের মাত্রাটা বেশি, যে ধরনের অশান্তির মাত্রাটা বেশি বর্তমানে রয়েছে, সেই অশান্তির মাত্রা থেকে, সেই অশান্তির অবকাশ থেকে আপনারা অনেকেই সমাধানযোগ্য একটা জায়গা তৈরি করতে পারবেন, অনেকেই সমাধানযোগ্য একটা ম্যাটারকে কানেক্ট করতে পারবেন এবং এটি খুব তাড়াতাড়ি সম্ভব। ধনুরাশির জাতক জাতিকাদের কিছু ভুল বোঝাবুঝি আছে, কিছু ভুল বন্ধুত্বের জায়গা আছে। এখানে কিন্তু আপনাকে লেবার দিতে হবে সেই বন্ধুগুলোকে আইডেন্টিফাই করার জন্য। কিছু বন্ধু আপনার আগামীতে থাকবে না, কিছু বন্ধুর সাথে আপনার ডিসকন্টিনিউয়েশন তৈরি হতে পারে, কিছু বন্ধুর সাথে কানেকশন বেরিয়ে যেতে পারে, কিছু টক্সিক রিলেশনশিপ থেকে আপনারা অনেকেই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যারা বর্তমানে টক্সিক রিলেশনশিপে রয়েছেন, রাশি যদি ধনু হয়ে থাকে, খেয়াল করে দেখবেন বিভিন্ন রকম টক্সিক রিলেশনশিপ থেকে আপনার বেরোনোর সম্ভাবনাটা তৈরি হচ্ছে। আবার পুরনো কোনো সম্পর্ক, দীর্ঘদিন আগের কোনো রিলেশনশিপ, যেটাকে আমরা বলি এক্স, যদি এই শব্দটা খুব একটা পছন্দ আমি করি না, যাই হোক, পুরনো কোনো সম্পর্ক, পুরনো ভালোবাসার মানুষ, তার সাথে কিন্তু পুনরায় আপনার অ্যাটাচমেন্ট হতে পারে, পুনরায় কানেকশন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, পুনরায় আপনার সাথে অ্যাটাচমেন্ট তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি কিন্তু আপনাকে মোরাললেস ভালো ফলাফল দেবে, ভালো ফলাফল কিন্তু উপহার দেবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। প্রবলেম জীবনচক্রে থাকবে, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে কিছু কিছু ট্রানজিট আমাদের সেই প্রবলেমগুলো থেকে যেন বের করার জন্য জীবনচক্রে আসে। ধনুরাশির একটা কথা খেয়াল করুন, চলছিল একরকম, সাড়ে সাতি থেকে বেরোনোর পর একটু মাথা উঁচু করে এগোতে চাইছিলেন, তার মধ্যেই আপনারা দেখলেন ঢায়া শুরু হয়ে গিয়েছে। তাই যতটা এগোনোর ইচ্ছা ছিল, একটা সার্টেন টাইমে যতটা আপনি এগিয়েছিলেন, আজকে যেন ততটাই আপনারা পিছিয়ে পড়ছেন, ততটাই আপনারা পিছিয়ে যাচ্ছেন। এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি। এই জায়গা থেকে কিন্তু অনেকটাই এগোতে পারবেন, অনেকটাই এগোনোর সম্ভাবনা রয়েছে। প্র্যাকটিক্যালি এটা বলতে হয়, দেখুন ধনুরাশির জাতক জাতিকাদের কিছু ফ্যামিলি রিলেটেড ইস্যুস আছে, যার প্রভাবে ল লিটিগেশন ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনাদের তৈরি হয়ে গিয়েছে।
এই জায়গাটা চেষ্টা করুন যদি ম্যানেজ করা যায়। আমি মনে করি যাদের ল লিটিগেশন তৈরি হয়েছে ফ্যামিলি লাইফের জন্য বা কোনো দাম্পত্য জীবনের জন্যই আপনার ল লিটিগেশনের জায়গা তৈরি হয়ে গিয়েছে, তাদের সময় দিতে হবে যাতে এই ল লিটিগেশন থেকে, ল লিটিগেশনের প্রবলেম থেকে আপনারা পার্মানেন্টলি বেরোতে পারেন। আমি মনে করি যারা ল লিটিগেশনে ফেসে আছেন, ল লিটিগেশনের জটিলতায় আছেন, ল লিটিগেশনের ঝামেলায় আছেন, তারা অনেকটাই অগ্রগতিমূলক জায়গা তৈরি করতে পারবেন, অনেকটাই অগ্রগতিমূলক জায়গা আপনাদের তৈরি হবে। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। নিজের উপর বিশ্বাস দেখুন সবাইকে রাখতে হবে, চেষ্টা করে যেতে হবে। কিছু ট্রানজিট আছে যারা আমাদের জীবনচক্রকে প্রভাবিত করে, কিছু ট্রানজিট আমাদেরকে ভালো ফলাফল উপহার দেয়, আবার কিছু ট্রানজিট আমাদের জীবনচক্রটাকে কিন্তু অনেকটা সমস্যার দিকে ফেলতে পারে। ঢায়া প্রকৃত অর্থেই একটা সমস্যা, কিন্তু শুক্রের ট্রানজিট, জুপিটারের ট্রানজিট যেগুলো আমরা পাচ্ছি পরপর পরপর, সেগুলো আপনার জন্য কিন্তু অনেক বেশি ফলপ্রসূ হবে এবং অনেকটাই সাপোর্টিভ জায়গা আপনাদের তৈরি করে দেবে। এটুকু বার্তা দিয়ে গেলাম। ভালো থাকুন আপনারা। শুক্রের এই ট্রানজিট, শনির দৃষ্টি আমাদের কিছু বিষয় অবশ্যই উপলব্ধি করাবে, যেগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।